আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে কারুকাজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। তো আজকের এই শর্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব মেয়ে বাবুদের ওয়েস্টার্ন ড্রেস কালেকশন। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ওয়েস্টার্ন ড্রেস নিয়ে চলে এসেছি এবং এই ড্রেসগুলোতে কিন্তু আপনারা একদম ফ্ল্যাট 40% ডিস্কাউন্ট পাবেন। হ্যাঁ, এগুলোতে আপনারা একদম ফ্ল্যাট 40% ডিস্কাউন্ট পাবেন। এই যে দেখেন, খুব প্রিটি প্রিটি কিছু কালেকশন, একদম কালারফুল কালারফুল কিছু ডিজাইন এবং প্রত্যেকটা ড্রেস অর্ডার প্লেস করার সময় কিন্তু আপনারা একদম 100% কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে, কারণ আমাদের এগুলো ডিসকাউন্টেড ড্রেসে কোনো ধরনের এক্সচেঞ্জ বা রিটার্নের কোনো অপশন নেই, ঠিক আছে? আর এগুলো শুধুমাত্র অনলাইনের জন্যই প্রযোজ্য হবে, এগুলো কিন্তু শোরুমের জন্য প্রযোজ্য না। সো একটু অনলাইনে আপনারা দ্রুত করে অর্ডার প্লেস করে দিবেন। আচ্ছা, সবার ফার্স্টে আমি যে ড্রেসটা দেখাচ্ছি, হ্যাঁ, এটা জামাটা একটু ধরো। এটা হচ্ছে টপস। হ্যাঁ, টপসটা কিন্তু এটা শর্ট প্যাটার্নের একটা টপস। এটা খুব সুন্দর একটা, এই যে দেখেন জর্জেটের মধ্যে একটা ফ্যাব্রিক্স, খুবই কোয়ালিটিফুল জর্জেট টিস্যু টাইপের একটা ফ্যাব্রিক্স আছে। এটা সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, হোয়াইট এবং অরেঞ্জ। আর এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু এরকম করে কাজ করে দেওয়া আছে। প্যান্টটাও একটা সফট জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে, এটার রেগুলার প্রাইস ছিল 1250, একদম ফ্ল্যাট 40% ডিসকাউন্টে আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। আচ্ছা, এটার সাইজগুলো বলে দিই, এটা 1 বছর থেকে আপনারা 5 বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো অবশ্যই আমরা আপনাদেরকে সাইজ মেজারমেন্টটা দিয়ে দিব, আপনারা ওই সাইজ মেজারমেন্ট অনুযায়ী কিন্তু ড্রেসগুলো কনফার্ম করবেন। আমি আবারও বলছি, কারণ এগুলো আমাদের ডিসকাউন্টেড ড্রেস, একটা ড্রেসের জন্য দেখা যায় যে 20 থেকে 25টা বা 30টা অর্ডার আসতে থাকে। তো এগুলো আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাওয়ার পরে কিন্তু আর ক্যান্সেল হবে না, ঠিক আছে? এরপর আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। নেক্সট ড্রেস হচ্ছে খুব সুন্দর একটা, এটাও টপস এবং প্যান্ট স্টাইলের, খুবই সুন্দর। এটা সফট জর্জেটের মধ্যে আছে, ব্ল্যাক, এবং এটার প্যান্টটা দেখাই। এটার প্যান্টটা কিন্তু একদম এটা কীরকম যেন একটা ফ্যাব্রিক্স, এটা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, আর নিচে কিন্তু এই যে এরকম দেখেন পাটিয়ালা প্যান্ট, এর কাজটা খুব সুন্দর। এটার প্যান্টটা খুবই আনকমন টাইপের একটা প্যান্ট। আমি আপনাদেরকে একটু দেখাই এটার প্যান্টটা। এই যে দেখেন, এগুলো কিন্তু বাবুদেরকে পরলে অনেক স্টাইলিশ লাগবে। হ্যাঁ, খুবই স্টাইলিশ লাগবে এই প্যান্টগুলো বাবুদেরকে পরলে। এবং এটারও কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1250, এগুলো ফ্ল্যাট 40% ডিসকাউন্টে আপনারা মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার সাইজ পাবেন হচ্ছে 1 থেকে 3 বছর পর্যন্ত, 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত। আচ্ছা, এরপর আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট একটা সুন্দর কালারফুল ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে 1.5 থেকে 2 বছর, 2 থেকে 2.5-3 বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে, এটাও এরকম সফট জর্জেটের মধ্যে আছে, প্যান্ট স্টাইলটা এরকম হবে। আর এটার সাথে একটা ব্যাগ পেয়ে যাবেন। আর এটার জামাটা হবে এরকম। হ্যাঁ, পুরো ড্রেসটা হবে এরকম এবং এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে কত?
650।
আচ্ছা, এটার ডিস্কাউন্ট প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা, ঠিক আছে? আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এই কালারটা হচ্ছে গিয়ে সুন্দর, এটা দেখতে পাচ্ছেন একদম ডিপ একটা ব্রাউন টাইপের কালার। আর এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটার প্যান্টটা হচ্ছে লাইট একটা বেবি ইয়েলো কালার, কিন্তু আপনার যে ইয়ার কালারটা এটা কিন্তু সেমই একটু ডিফারেন্ট হবে, ফ্লাওয়ারের কালারটা একটু ডিফারেন্ট হয়ে যাবে, ঠিক আছে?
ফুলের কালারটা চেঞ্জ।
খুব সুন্দর, বাচ্চাদেরকে পরালে এই ড্রেসগুলো ভালো লাগবে। মাত্র 650 টাকা করে। হ্যাঁ, সফট জর্জেট ফেব্রিক্সের মধ্যে আছে। নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট একটা সুন্দর কোটি সিস্টেমের মধ্যে আছে। এই যে দেখেন ড্রেসটা, এটা কোটি সিস্টেমের মধ্যে, এটা কিন্তু অ্যাটাচ হওয়া, হ্যাঁ অ্যাটাচ হওয়া। আর এটার প্যান্টটা হচ্ছে এরকম, আমি একটু দেখাই আপনাদেরকে পুরো ড্রেসটার প্যাটার্নটা এরকম হবে। খুব সুন্দর একটা জামা, এটার মধ্যে টোটাল কালার পাবেন তিনটা এবং এটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা। এটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে অনিয়ন পিঙ্কের মধ্যে। এরপর আরেকটা কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এটার এই যে প্যান্টটা হবে এরকম, এটা গোল্ডেন কালার। আর একটা হচ্ছে সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, স্কাই ব্লু আর পেস্টের কম্বিনেশন। এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর। এটা একটু খুলে দেখাও, পেস্টটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, প্রিটি বাচ্চাদের জন্য। এগুলো সবগুলো পেয়ে যাবেন হচ্ছে 1.5 বছর থেকে 2 বছর, 2.5 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। 1.5 থেকে 2 মানে 18 থেকে 24 মাস, 24 থেকে 30 মাস পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এই ড্রেসটার টোটাল তিনটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস পড়বে 800 টাকা।
650।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইন হচ্ছে গিয়ে এই যে সুন্দর একটা জিন্স প্যান্টের মধ্যে আছে, উপরে টপসটা সফট জর্জেট ফেব্রিক্সের মধ্যে হবে, আর হাতাটা কিন্তু এরকম স্টাইল করা আছে, এই যে দেখেন, হ্যাঁ এরকম স্টাইলিশ করা আছে হাতাটা। আর এরকম জিন্সের প্যান্ট দেওয়া আছে। জিন্সের প্যান্টটা একটু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জিন্সের প্যান্টটা দেখাও, এই যে জিন্সের প্যান্টটা খুব সুন্দর। এটা কিন্তু 4 কোয়ার্টার, হ্যাঁ 4 কোয়ার্টার বা ফুল প্যান্ট হতে পারে, 4 কোয়ার্টার হওয়ারই সম্ভাবনা বেশি। 1.5 থেকে 2 বছর, 2 থেকে আড়াই, 1.5 থেকে 2 বছর, 2 থেকে 2.5-3 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, জাস্ট টপসের কালারগুলো ডিফারেন্ট হবে। প্রাইস হচ্ছে 690 টাকা। হ্যাঁ, এই যে দেখেন ব্লু একটা কালার আছে, তারপর এই যে পেস্ট একটা কালার আছে, এই যে এটা একটা পেস্ট কালার, তারপর এটা একটা ব্লু কালার, তারপর এটা একটা হচ্ছে অলিভ কালার। হ্যাঁ, এখান থেকে কিন্তু কালারগুলো আপনারা যখন পছন্দ করবেন অবশ্যই 3টা 4টা স্ক্রিনশট বেশি নেবেন, কারণ কি এগুলো হচ্ছে ডিসকাউন্টের জামা। হ্যাঁ, এক একটা জামার জন্য দেখা যায় যে 15-20 জন বা 30 জন স্ক্রিনশট নিয়ে বসে থাকেন, তখন একটা স্টক আউট হয়ে গেলে আপনাদেরকে সাইজ অনুযায়ী দেখা যায় যে আমরা অন্য আরেকটা প্রোভাইড করতে পারি, যদি আপনারা বেশি স্ক্রিনশট নিয়ে রাখেন আর কি, ঠিক আছে? এরপর আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। আচ্ছা, নেক্সট ডিজাইনটা হচ্ছে গিয়ে এটা খুব স্টাইলিশ। এটার উপরের এই যে টপসের এই জিনিসটা কিন্তু এরকম গোল রাউন্ডের মধ্যে হবে, হ্যাঁ। আর এটা এরকম একটু উপরের পোর্শনটা এরকম বটানো স্টাইলের থাকবে এবং নিচে এটা একটা জিন্সের প্যান্ট, বাট এটা একটু শর্ট টাইপের, মানে 3/4 টাইপের একটা প্যান্ট হবে, লুজ টাইপের প্যান্ট। আর এটার ড্রেসটা এরকম হবে, খুব সুন্দর। <clears throat> এটার কিন্তু ডিজাইনটা খুব সুন্দর এবং কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এটার প্রাইস কত?
690।
690 টাকা। এটার ডিস্কাউন্ট প্রাইস 690 টাকা। এবং এগুলো হচ্ছে 18 আর 20 সাইজ অ্যাভেলেবেল আছে। মিষ্টি কালার একটা আছে, আর হচ্ছে সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে, মিষ্টি কালার আছে, আর হচ্ছে ইয়েলো কালার আছে। টোটাল তিনটা কালার আছে এবং এটার প্রাইস 690 টাকা, ঠিক আছে? এগুলোর সাইজ 18, 20। 18 মানে হচ্ছে গিয়ে আপনার 18 মাস থেকে 24 মাস, মানে 1.5 থেকে 2 বছর। আর 20 নাম্বার সাইজ হচ্ছে গিয়ে 24 থেকে 30 মাস, মানে 2 থেকে 2.5 বছর, অনেক সময় 3 বছর পর্যন্ত পরানো যায়। আচ্ছা, কোটির মধ্যে আরেকটা ড্রেস দেখাই। এটা খুব আনকমন একটা জামা। এটার কোটিটা কিন্তু ডিটাচেবল, হ্যাঁ, এটার কোটিটা ডিটাচেবল। এই জামাটা আমি একটু উপর থেকে দেখাই। এই যে দেখেন, এটা একটা কোটি, খুব সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন। আর এটা হচ্ছে একটা প্যান্ট, হ্যাঁ, একদম কালারফুল। বাচ্চাদের জন্য কিন্তু এই ধরনের জামাগুলো খুব সুন্দর হয়। এই যে দেখেন, হ্যাঁ, এটা একটা প্যান্ট, আর হচ্ছে গিয়ে উপরে একটা কোটি থাকবে, কোটিটা হাফ কোটি, আর ভেতরে হচ্ছে আপনার সুন্দর একটা জর্জেটের ইনার থাকবে। হ্যাঁ, এটা কিন্তু স্লিভলেস একটা ইনার, সো এটা খুব স্টাইলিশ একটা ড্রেস। এটা একটা প্যান্ট, ভেতরে একটা ইনার, ওপরে একটা কোটি। হ্যাঁ, কোটিটাতে কিন্তু হাতা আছে, এই যে হাতাটাও কিন্তু খুবই স্টাইলিশ, ঠিক আছে? আর এটার মধ্যে কালারও আছে, কালার হচ্ছে এই একটা কালার, আর একটা হচ্ছে গ্রিন কালার। টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই জামাটা আলাদা করে আরেকবার একটু দেখাও, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এটা আমি আবার একটু দেখাচ্ছি। এবং এটার প্রাইস কত?
690।
690 টাকা। এটার প্রাইসও কিন্তু 690 টাকা। আমি আবার একটু দেখাচ্ছি এটা। এই যে দেখেন, আপনাদের জন্য আমি ড্রেসটা পুরোটাই কিন্তু একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ড্রেসটা একদম সেম সেম এরকম পাবেন, প্যান্টটা কিন্তু এরকম স্টাইলিশ পাবেন, একদম সফট ফেব্রিক্সের মধ্যে। প্রাইস মাত্র 690 টাকা, প্রাইস মাত্র 690 টাকা। সরিয়ে রাখছি, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আচ্ছা, নেক্সট ডিজাইন হচ্ছে গিয়ে এই সুন্দর জামাটা, এটা হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে আছে, অনেক সুন্দর। এটা টপসটা একটু দেখি। টপসটা এই যে এরকম স্টাইলিশ হবে, খুব সুন্দর একটা টপস। আর নিচে হচ্ছে স্কার্ট। আচ্ছা, শর্ট স্কার্ট, এটা হচ্ছে শর্ট স্কার্ট। এটার একটা হচ্ছে পাবেন রেড কালারের স্কার্ট, আর আরেকটা হচ্ছে পাবেন ব্ল্যাক কালারের স্কার্ট। খুব সুন্দর, স্ক্রিনশট নিয়ে ফেলেন, খুবই সুন্দর সফট ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস কত?
690 টাকা। প্রাইস হচ্ছে 690 টাকা, ঠিক আছে? আচ্ছা, এটার আরেকটা কালার দেখাই। এটার এই যে স্কার্টের কালারটা ব্ল্যাক হবে। এটার স্কার্টের কালারটা একটু দেখাও। এটার জামার কালার এটা হবে আর স্কার্টের কালারটা হচ্ছে ব্ল্যাক হবে। তো 18 আর 20 সাইজের মধ্যে যার যেটা সাইজ অ্যাভেলেবেল থাকবে সে সেটা নিয়ে নেবেন। দুইটাই কিন্তু খুব চমৎকার। 690 টাকা পার সেটের প্রাইস এবং সাইজ পাবেন হচ্ছে 18 আর 20, 1.5 থেকে 2 বছর, 2 থেকে 2.5 বছর, 3 বছর পর্যন্ত পরাতে পারবেন। আচ্ছা, এরপর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আচ্ছা, নেক্সট ড্রেস হচ্ছে এইটা। এটা খুব সুন্দর একটা টপস। এই যে টপসটা দেখেন, টপসটা খুবই সুন্দর। আমি এই যে আপনাদেরকে ডিজাইনটা বোঝার সুবিধার্থে টপসটা দেখিয়ে দিচ্ছি। টপসটা খুব সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে স্কার্ট, এটা শর্ট স্কার্টের মধ্যে। আর এটার সাইজ পড়বে হচ্ছে আপনার 22, 24, 26। হ্যাঁ, মানে এটার টোটাল সাইজ পাবেন আপনারা 3 বছর, 4 বছর, 5 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 22, 24 আর হচ্ছে গিয়ে 26। তো 22 নাম্বার সাইজটা আমরা দিই 3 বছরের জন্য, 24 নাম্বারটা দিই 4 বছরের জন্য, আর 26 নাম্বারটা দিয়ে থাকি 5 বছরের জন্য। আমরা যখন আপনাদের অর্ডারটা কনফার্ম করব, ড্রেসের মেজারমেন্ট সব কিছু আপনাদেরকে দিয়ে দিব, আপনারা অবশ্যই কনফার্ম হয়ে তারপর অর্ডারটা প্লেস করবেন। এটার প্রাইস কত?
870।
870 টাকা। এটার প্রাইস হচ্ছে 870। আচ্ছা, এটার বাকি কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার স্কার্টের কালারটা সেম থাকবে, জাস্ট টপসের কালারগুলো একটু ডিফারেন্ট হবে। এই যে টপসের কালারটা একটু ডিফারেন্ট হবে। এই যে দেখেন, এটা টপসের কালারটা, এখানে মাস্টার্ড ইয়েলো কালার আছে, আর এখানে স্কার্টের কালার কিন্তু সেম থাকবে। আর একটা হচ্ছে onion pink colour, deep onion pink colour আছে, আর এখানে স্কার্টের কালারটা কিন্তু সেম থাকবে, ঠিক আছে? প্রাইস পড়বে 870 টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একটা শর্ট স্কার্টের মধ্যে, এটাও 22, 24 আর 26, মানে 3 বছর, 4 বছর আর 5 বছরের বাচ্চাদের জন্য। এটাও কিন্তু সফট একদম জর্জেটের মধ্যে পাবেন। এটা স্কার্টের পোর্শনটা দেখেন, এই যে স্কার্টটা এরকম হবে, আর এটার সাথে কিন্তু একটা এক্সট্রা ব্যাগ পাবেন। হ্যাঁ, খুব স্টাইলিশ একটা ব্যাগ পাবেন। আর এটার টপসের পোর্শনটা দেখেন, হ্যাঁ, টপসের পোর্শনটা কিন্তু এরকম স্টাইলিশ পাবেন আপনারা, ঠিক আছে? টপসের পোর্শনটা এরকম স্টাইলিশ পাবেন, খুব সুন্দর দেখতে। হ্যাঁ, এটার মধ্যে এটার প্রাইস হচ্ছে 870 টাকা। সাইজ পাবেন হচ্ছে 22, 24 আর 26। এটার কালার পাবেন তিনটা কালার আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা একটা মিন্ট কালার আছে, এরপর হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো কালার আছে, এই যে একটা মাস্টার্ড ইয়েলো কালার, একটা মিন্ট কালার, এই যে দুইটা তিনটা কালার, টোটাল হচ্ছে তিনটা কালার, এই একটা কালার আর ফার্স্টে যে কালারটা দেখিয়েছিলাম এটাই। 870 টাকা, 22, 24, 26, 3, 4, 5 বছর। সরিয়ে রাখছি, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একদম সবার লাস্টের ড্রেস। এটা জিন্স প্যাটার্নের মধ্যে আছে, ওয়েস্টার্ন ড্রেস, খুব সুন্দর। 3 বছর, 4 বছর, 5 বছরের বাচ্চার জন্য। এটার উপরের পোর্শনটা, টপসটা হচ্ছে একদম সফট একটা জর্জেটের মধ্যে, যে দেখেন, হ্যাঁ, একদম সফট একটা জর্জেটের মধ্যে আছে। আর নিচের এটা হচ্ছে কি আপনার 4 কোয়ার্টার একটা প্যান্ট, জিন্সের প্যান্ট। এটার প্রাইসও হবে হচ্ছে 870 টাকা। এগুলো কিন্তু ফ্ল্যাট 40% ডিসকাউন্টে যাচ্ছে। তো যার যেটা পছন্দ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।